এক ধূসর সম্ভাবনা, প্রদীপ বালার কবিতা। মাঘের পরন্ত বিকেলে এক ধূসর সম্ভাবনার জন্ম হচ্ছিল। ঘাম ঝরানো কৃষকের, কারখানার শ্রমিকের কিংবা টোটো চালকের সন্তানেরা সবুজ গালিচা পাতা মাঠের প্রান্তরে বসে আলোচনায় মত্ত ছিল। সমাজের বিশল্যকরণীর মতো সে আলোচনা শুনে তুমি চমকে উঠবে। কেন এই যুবকেরা আলোচনা করছে না ডবকা যুবতীদের শরীর নিয়ে? কেন এদের আলোচনায় নেই ফেসবুক ইন্সটাগ্রামের চটুল ভিডিও? কেন এরা আসক্ত নয় মোবাইল গেমে? কেন এরা মেতে নেই ক্রিকেট ফুটবল বিশ্বকাপ নিয়ে? তার বদলে কেন এদের আলোচনা শুধু ক্ষুধা, দারিদ্রতা, বেকারত্ব, দুর্নীতি, ধর্ষণ, সামাজিক অবক্ষয়ের মতো সাংঘাতিক বিষয়বস্তু নিয়ে? রাতে তোমার ঘুম এলো না। তোমার শিয়রে ভোট পাড়ার পোষা দালালেরা লেজ নাড়তে নাড়তে খুলে দিল শকুনের খোঁয়ার। খাঁকি রঙা সেসব শকুন সাইরেন বাজিয়ে উঠে গেল আকাশের উঁচুতে। শ্যেন দৃষ্টিতে তাকিয়ে থাকল আলোচনারত সেই সব যুবকের দিকে। কোথায় যায়, কাদের সঙ্গে মেশে, সব জানা চাই। কিন্তু তুমি ভুলে গেছো যে সম্ভাবনার দাবানলে ভর করে তোমরা উঠে দাঁড়িয়েছিলে, খাঁকি রঙা শকুন দিয়ে চমকে তা মুছে দেওয়া যায়নি, এখনো যাবে না। আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি এক ধূসর সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছে। ধূসর থেকে হলুদ, হলুদ থেকে ক্রমশ লাল, তার প্রতিটি খাঁজে খাঁজে সূর্যের গ্রেনেড। বিস্ফোরণের আর দেরি নেই।